दादा तोय बानुआ देखे कथा काहिन।
আর কাকে দাদা মনে হওয়াতে সেই ছটকা দিনকার সে দিনটার মনে কথা গির মনে গিরাতে কাতে দোল গাছ নে মনে হয় ঝোলাত রহি, এখানে দোলনা নাকি ঝোলাতি ভালোই লাগাতে, আরাম যে লাগাতে, কেউ পিছে সে ঢেকেল দিতলাম তাহলে আরো ভালো লাগতো।
দাদা 25 সাল তো চলে গেলেই, 26 সাল নিয়ে অবশ্যই অবশ্যই পিছন সে ঢেকে লাগুন আবদিন লে আইবে।
আর কাকে দাদা কপাল খারাপ নাকি, খালি পূর্ণতা পাওয়া থান আর হামনিকের ব্যর্থতাই হওয়া না, কা কথা বুঝে নি পাওয়াতে।
দাদার বাগড়া কা।
আর का कहबो दादा, আর कुछ नहीं कहबो दादा। কি বল ধরনি।
দাদা তুই কি তোর প্রিয়তমাকে লাগুন কাছে কিছু মেসেজ দেবে?
का?
তোর পার্সোনাল কোনো মানুষকে লাগুন যে হাম আমার পার্সোনাল মানুষকে একটা মেসেজ দেব, সে লাগুন কোনো?
नहीं দাদা, এখন কোনো মেসেজ টেসেজ নাই, টাকা নাই মোবাইলে, মেসেজ দেবে পরে।
তোর মনকের অভিব্যক্তি, তোর যদি মনকের অভিব্যক্তি কা কাহিন না দাদা?
কাহাতে দাদা থাম একটু মনে করে লিলা। আরে কুয়ারে কাদলে টালে ঘুরালে টালে আর তো নি পারিলা, এতটা পারিলা, দুই লাইন এক লাইন করে।
যাক,
মানচিত্র না।
ভালো থাকবে সবাই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও অবশ্যই জানিও, চেষ্টা করব আরও নতুন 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 ভেন্যুতে গিয়ে ভিডিও তৈরি করার। Bye bye.